যতই গুরুত্বপূর্ণ কাজ করেন না কেন, দৌড়াইয়া মোবাইলটার কাছে যাইতে হয়, কে না কে কল দিল। গিয়ে দেখেন, দূর, অফিস থেকে কল আসছে। ভাই, মোবাইলটার মধ্যে এমন আনকমন একটা সেটিংস আছে, 99% লোকেরা জানেন না। যদি অন করে রাখেন, আপনি খুব সহজেই দূর থেকেই বুঝতে পারবেন মোবাইলটা হাতে না নিয়ে কে আপনাকে কল দিল। শিখবেন না? এরকম ইন্টারেস্টিং কিছু সেটিংস আজকে শিখতে পারবেন ছোট্ট একটা ভিডিও থেকে। তো আসেন, মূল ভিডিওতে চলে যাই। আমি সুজা ভাই মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এই মজাদার সেটিংসটা আপনার মোবাইলে আপনি কিভাবে করবেন, এখান থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে চলে আসবেন। আসার পরে এখানে লেখা আছে সেটিংস, সেটিংসে আসতে হবে। এইখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে এসে এখানে পাবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে এইখানে দেখুন একটা অপশন আছে, নেভার লেখা আছে নিচে, এইখানে টাচ করবেন। এইখান থেকে আপনারা অলওয়েসে টাচ করে দিবেন, শুধু অলওয়েজ। এই যে দেখুন আমি ট্যাপ দিলাম, এখন আপনার মোবাইলে যেই কল দেখ না কেন ওনার নাম বলে দিবে, আপনি দূর থেকেও বুঝতে পারবেন কে আপনাকে কল দিল। এখন দেখাবো দ্বিতীয় সেটিংসটা, এটাও কিন্তু খুবই মজাদার এবং ইন্টারেস্টিং একটা সেটিংস। এর জন্য কি করতে হবে, ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে উপরে দেখুন থ্রি ডট অপশন আছে। এই থ্রি ডট অপশনগুলো আপনাদের ক্ষেত্রে নিচে থাকতে পারে অথবা এই সাইডে থাকতে পারে, খুঁজে বের করবেন। এই সেটিংসগুলো কিন্তু আপনি সেটিংস অপশনে গিয়ে কাজগুলো করতে পারবেন না, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ডায়াল প্যাডের মাধ্যমে করতে হবে। থ্রি ডটে চলে আসবেন, আসার পরে এখানে পাবেন সেটিংস, সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে এইখান থেকে আপনারা নিচে চলে আসবেন। এইখানে দেখুন লেখা আছে কলিং অ্যাকাউন্ট, এইখান থেকে কলিং অ্যাকাউন্ট খুঁজে বের করবেন, কলিং অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন এডিশনাল সেটিংস লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে এইখানে দেখুন ফ্ল্যাশ অন কল, এটাই কিন্তু মজাদার একটা সেটিংস। এটা অন করলে কাজটা কি হবে, ধরুন আপনার মোবাইলটা আপনি সাইলেন্ট করে রেখেছেন, আপনার হাতে নেই মোবাইলটা, দূরে আছে, কেউ যদি কল দেয় আপনি কিন্তু বুঝতে পারেন না যে আপনাকে কল দিল। মোবাইলটা হাতে নেওয়ার পরে বুঝতে পারেন ছয়টা, সাতটা, আটটা কল চলে আসছে। যদি ফ্ল্যাশ অন করে রাখেন তাহলে আপনার মোবাইলে কল আসলেই এই যে ফ্ল্যাশ লাইট আছে না পিছন দিয়ে, ফ্ল্যাশ লাইটটা জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে। খুবই ইন্টারেস্টিং একটা সেটিংস, অবশ্যই ফ্ল্যাশ অন করে রাখবেন। ধরুন আপনার মোবাইলে একটা কল আসছে, কলটা রিসিভ করে কথা বলতেছেন, এর চাইতে আরেকটা গুরুত্বপূর্ণ কল আপনাকে করতেছে, আপনাকে শুধু বিজি পাচ্ছে, বিজি পাচ্ছে, আপনি কোনোভাবেই বুঝতেছেন না যে আপনাকে আরেকটা ব্যক্তি কল দিতেছে, যার সাথে কথা বলতেছেন এর চাইতে আরো বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে বুঝবেন? যদি একটা সেটিংস অন করে রাখতেন তাহলে বুঝতে পারতেন সে আপনাকে কল দিচ্ছে। এই সেটিংসটার নাম কি এবং কিভাবে করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেকেই করতে জানেন না। এই সেটিংসটা করার জন্য সোজা চলে আসবেন, ডায়াল প্যাডে আসার সাথে সাথেই উপরে পাবেন থ্রি ডট অপশন, থ্রি ডটে চলে আসবেন। এইখান থেকে আপনারা সেটিংসে আসতে হবে, সেটিংসে চলে আসবেন। আসার পরে একইভাবে কলিং অ্যাকাউন্টে আসতে হবে। কলিং অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্সে চলে আসবেন।
এইখান থেকে আপনারা এডিশনাল সেটিংসে চলে আসবেন। এই যে দেখুন এডিশনাল সেটিংস, এই অপশনটাতে টাচ করবেন। এই অপশনটাতে টাচ করার সাথে সাথে কিন্তু সেটিংসগুলো শো করবে। এইখানে দেখুন লেখা আছে কল ওয়েটিং। আপনি যদি এই অপশনটা এখান থেকে অন করে রাখেন, আপনি কথা বলা অবস্থায়ও যদি আপনাকে কেউ কল দেয়, তাহলে কিন্তু নাম্বারটা শো করবে, নামটা শো করবে যে উনি আপনাকে কল দিচ্ছে। আগের জনের সাথে কথা বলা কেটে আপনি নতুন জনের সাথে কথা বলতে পারবেন, যদি এই সেটিংসটা এখান থেকে অন করে রাখেন। আশা করি সেটিংসগুলো ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।